একঘেয়ে ডাল না বানিয়ে ডালের এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো, এত মারাত্মক টেস্টি হয়, এক থালার জায়গায় দু থালা ভাত খেয়ে নেবে। মুগ ডাল আর মুসুর ডাল নিয়ে নিয়েছি সমপরিমাণে, দুরকম ডাল দিয়ে বানালে রেসিপিটা বেশি টেস্টি হয়। ভালো করে ধুয়ে নিয়ে কুকারে দিয়েছি, অল্প জল দিয়েছি আর অল্প একটু দিয়েছি নুন। এখন একটা হুইসেল দিয়ে নেবো, তাতে ডালটা আর্ধেক সেদ্ধ হবে। এখন মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি অল্প একটু কাঁচা লঙ্কা আর পোস্ত, শুকনো একটু বেটে নিয়েছি, তারপর জল দিয়ে বেটে নিলাম। রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা চাইলে কড়াতেও ডালটাকে সেদ্ধ করে নিতে পারো। এখন সর্ষের তেলে দিয়েছি কালো জিরে ফোড়ন, বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দিয়েছি বেটে রাখা মশলাটা, আরও একটু লঙ্কা কুচি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন মিষ্টিটাও। এখন ডালটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। মাঝারি আঁচে রান্নাটা করে নেব। খুব বেশি ডালটা গলে গেলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগে না, সেজন্য হালকা হাতে নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ওপর থেকে একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে নিয়েছি। গরম ভাতে এটা খেতে কিন্তু দারুণ লাগে।